হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। Titli's vlog তোমাদের সবাইকে অনেক welcome, অনেকটা পরিমাণে ভালোবাসা। তো তারপরে পড়া থেকে বেরিয়ে দেন আমরা একটা পার্কে চলে এসেছি। পার্ক বলবো না, মাঠের মধ্যে এই জিমের আর কি খেলাধুলা, মানে জিম করার খেলাধুলার বলতেই পারো, সব জিনিসপত্রগুলো রয়েছে। তো একটা ফ্রেন্ডের বার্থডে, তো আর তিনজন গেছে হচ্ছে কেক আনতে। একটা ছোট্ট করে সেলিব্রেশন করতে, একদমই ছোট্ট, কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করে সেলিব্রেশনটা হচ্ছে। এখানে বান্ধবী ললিত আমার পাশে এসে বসে আছে। আর এখানে দেখো কি কাণ্ড না করেছি আমরা সেদিনকার।
থেকে করছি, আমি সামনের দিক থেকে করছি না। হ্যালো গাইস, এই দেখুন আমার বন্ধুরা কি করছে, জিম করছে।
জিম করছি।
এই তো রাজশ্রী,
অনু জিম করবে?
সবাই দেখো অনুর ফেসটা, অনুর ফেসের হাল দেখো, ফেস দেখা, ফেস দেখা তোর তো দেখি না, তোর ব্লাশ করছিস না কি করছিস?
কিছু করছি না।
এই দেখো ইপু কই? ও হ্যাঁ ইপু, এই তো। সত্যি তাই।
গাইস আমাদের মেন আর তিনজন গেছে হচ্ছে এই আ আ করে যাচ্ছে আওয়াজে। আমাদের তিনজন গেছে এক জায়গায়, ওর ওই খোঁড়াখুড়ি হবে, পিন্ডি পিন্ডি দেবো, তাই আর কি বাস ফাস আনতে গেছে। আর এরা সব এক এক করে দাঁড়িয়ে রয়েছে। এই দেখো, এ হচ্ছে একটা জিম ম্যান, জিম করছে। এই ইপ্পু তাকা একটু, এই দেখো এই একজন। আর আমি এখানে জিম করতে পারছি না। তো চলো তোমাদের সাথে পরে দেখা হচ্ছে একটা ফানি ভিডিওর সাথে।
তো এখানে আমি অনেকক্ষণ পর একটা সিট পেয়েছি জিম করার। তো এখানে আমি জিমটা করছিলাম আর কি, পারছিলাম না করতে আর কি, কোনোদিন করিনি যা হয়। তো এখানে আর কি টেনে টেনে এইটাকে নামাচ্ছিলাম <laughs> আর কি কীর্তি করছিলাম। আর আমার এই ফ্রেন্ডটা কি পাগলা কি পাগলা, কি ভিডিও করতে দিয়েছি, উল্টে উল্টে ভিডিও করে। তো ওকে আমি শেখাচ্ছিলাম যে কেমন করে ভিডিও ক্যামেরা ধরতে হয়।
দেখাচ্ছি, এই ধর তোকে দেখাচ্ছি এইটা।
ওইভাবে হচ্ছে।
গাইস এইটা আমি শেখাচ্ছি এদেরকে। নামছি আমি।
তো তারপরে আর একটা কোমরের মানে ইয়েতে বসে পড়েছি, যেটা কোমরে আর কি ব্যায়ামটা হবে। তো এখানে আর কি ভিডিওটা করতে বলছে না, আমার কাছে চলে এসে ভিডিও করছে। ভাই আমার থোবনা দেখে কী হবে এখানে, ভাই আমি যেমন তেমনই তো থাকবো। আর এখানে লাইট খুবই কম, ক্যামেরাটা হেজি এসছে কারণ মুছে করেনি, এটা হচ্ছে সবথেকে বড় কথা। ক্যামেরা এখন এডিট করতে গিয়ে হাসছি যে কী অবস্থা। আসলে আমরা পড়তে থেকে বেরিয়েছি তখনই মনে পড়লো যে ও আজকে তো অনুর বার্থডে, মানে কালকে অনুর বার্থডে আর কি। তো তারপরে কিছু আর তো কালকে আর দেখা হবে না, তাই আজকে একটা ছোট্ট করে সেলিব্রেশন করছি। তো এখানে আমি আর রিয়া এখানে চুমু চামবাটি খাচ্ছিলাম আর কি, এই আর কি মানে পজিশন নিচ্ছিলাম, ফটো তুলছি।
কি করছে দেখ।
ও ফোনটা অফই করে দিয়েছো, ডালে গন্ধ আছে ওর তাহলে।
তাহলে তার মানে
থোবড়াটাও একটু দেখা ভাই,
ভাই এটা জানা কথা, যেখানে আমার বন্ধুরা থাকবে সেখানে তো কাউতালি মাস্ট হবেই হবে।
থোবড়াটাও একটু দেখা।
কাউতালি ভাই, কাউতালি ছাড়া কি বলতে ইয়ে হয় আর কি।
এ ভাই আটা ময়দা কিন্তু সব মাখাবো।
বন্ধ থাক। আরে ওকে হাত ধর।
বললো এই না আটা।
আচ্ছা আচ্ছা, নয়তো চাই।
কল চোখ তুই। Happy birthday to you.
এখানে ওকে এগাচ্ছিস করাচ্ছিস কেন
দাঁড়া,
আচ্ছা
পায়েল? তোর মাথা খারাপ হয়ে যাচ্ছে।
আমরা একটু এগা। আরে চোখ খুলে দেবো না তো।
তো ওখানে ঠিকই ছিল ইপ্পি না, সব থেকে বাড়াবাড়ি করে।
হ্যাঁ একটু বেশি বাড়াবাড়ি।
বেশি বাড়াবাড়ি তুই এগিয়ে নিয়ে দাঁড়া, করছিস। টাকা নিয়েছে তুমি জানো?
5 টাকা ওকে নিয়ে আসছি আস্তে আস্তে করে।
এ ভাই ওকে একটু ফোনটা ধর।
চল এবার ভিডিও কর।
ওর হাতটা কেউ ধর, চেপে।
এই আমার ফোনটা
মেয়ে চোখ খুলে দিচ্ছে, হাত ধর।
ওটা ভিডিও কর, ভিডিও কর।
মুন্ডু দেখাও মেয়ে।
Anu, advance happy birthday.
চল এদিকে আয়। চোখ খোল।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday. হাত তালি দে, হাত তালি দে।
কাট কাট কাট।
আরে ফুটা রে। এ বাবা সব ভুলে গেছে, দুঃখের চোটে সব ভুলে গেছে।
ফু দিতেই ভুলে গেছে।
তাই ভাবে অনুশ্রী ফোনটাকে আমি খারাপ করে দিলাম, বন্ধই হচ্ছিল না।
তাই
এই বন্ধ।
ঠিক আছে ঠিক আছে। তাহলে এরকম ভাবে তাই বলে এই বাজে মুখটা দেখানো
আমি মুন্ডু দেখা, কেকের মুন্ডু দেখা।
তোর মুন্ডুটা দেখ, এই আমাদের ছোট্ট মুন্ডু।
এই আর একজন ভাই ভাই
বাস বাস দিবি তো?
ওই 5 টাকা ঢুকিয়ে দেবে।
Thank you.
বাবা
জীবন শেষ। কাকু তো নেই ভাই, আমার চলে গেছে। গলা টিপছে মানে
আমাদের
এই না না না, Happy birthday to you.
করিস না, করিস না। ও।
Thank you.
তারপরে তো ছোট্ট করে সেলিব্রেশন হয়েই গেল। তারপরে দিন ওকে কেক টেক মাখিয়ে হয়ে মানে হাওয়াটা কমপ্লিট হয়ে গেছে। তো এখানে আমাকে বললো আজকে তুই কেকটা কেটে সবাইকে দে, একটুখানি তো ছিল একটুখানি। ও আমি বললাম একটা পেস্ট্রি অন্তত বাড়ি নিয়ে যা। তো ও বললো না এখানে সবাইকে দে। তো আমি কেটে দিচ্ছিলাম। এখানে সব বাদরামো করছিলো, এ কামড়াচ্ছে ও কামড়াচ্ছে, এ দিয়ে ক্রিম মাখাচ্ছে, ভাই মুখটা 12টা বাজাবে এটাই ভেবেছিল ওরা। তো আমি বললাম দাঁড়া ভাই আমি সবাইকে দিচ্ছি। তো তারপরে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ব্লগে।